সব জায়গায় কুশপুতুল পুড়াবে। ববি হাকিম, ফিরহাদ হাকিম বলেছে দাওয়াতে ইসলাম নিতে হবে। আমরা ইসলামের বা কোন ধর্মের বিরোধী নই। আমাদের বিবেকানন্দ শিখিয়ে দিয়ে গেছে, নিজ ধর্মের প্রতি আস্থা রাখো, অপর ধর্মকে শ্রদ্ধা করো। প্রকৃত ইসলাম মানে কোন লোক এটা চায় না। ফিরহাদ হাকিমেরা তোষণটাকে এত নিয়ে গেছে, বলছে যারা ইসলামে জন্মেছেন তারা সৌভাগ্যবান, আর আমরা হিন্দু ঘরে জন্মেছি আমরা দুর্ভাগ্যবান। একুশ তারিখে বেলা একটার সময় ফিরহাদ হাকিমের কুশপুতুল পুড়াতে হবে, পারবেন তো? পুরাবেন জুতার মালা গলায় পরিয়ে। বাকিটা বিধানসভা খুললে আমি বুঝে নেব। সবাই ভালো থাকবেন। আপনাদের শুভেন্দু আপনাদের পাশে আছে।
নমস্কার। ফিরহাদ হাকিম মুসলিম ধর্মের একজন ব্যক্তি। মুসলিম ধর্মকে নিয়ে তার যা যা বলার আছে, মুসলিম ধর্মকে নিয়ে কুরুচিকর মন্তব্য, আপত্তিকর মন্তব্য, যা যা ইচ্ছা ফিরহাদ হাকিম একজন মুসলিম ব্যক্তি হয়ে করুক। এতে করে মুসলিম ধর্মের যারা জনগণ আছেন তারা সেই বিষয়ে সিদ্ধান্ত নেবেন যে ফিরহাদ হাকিম কেন আপত্তিকর কথা বলল মুসলিম ধর্মের বিরুদ্ধে। এখন কথা হচ্ছে, ফিরহাদ হাকিম নিজে যখন একজন মুসলিম, তখন কেন তিনি অমুসলিম মানে হিন্দু সম্প্রদায়কে আক্রমণ করে অরুচিকর আপত্তিকর কথা বলল? এক্ষেত্রে ফিরহাদ হাকিমের এই কথা তো হিন্দু সম্প্রদায়ের জনগণ একদমই মেনে নেবেন না। আজ মোটামুটি সাত দিনের বেশি সময় পেরিয়ে গেল ফিরহাদ হাকিম হিন্দু ধর্মকে অপমান করে যে আপত্তিকর কথা বলেছিল, দাওয়াতি ইসলাম দিয়ে হিন্দু সম্প্রদায়ের জনগণকে ইসলামে আনা হোক, যারা মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছে তারা সৌভাগ্যবান এবং যারা হিন্দু ঘরে জন্মগ্রহণ করেছে তারা দুর্ভাগ্যবান। এই যে মন্তব্য হিন্দু ধর্মকে নিয়ে করেছিল ফিরহাদ হাকিম, তার করা এই মন্তব্যের প্রায় সাত দিন পেরিয়ে যাওয়ার পরেও যখন ফিরহাদ হাকিম এই মন্তব্যের পরে হিন্দু সম্প্রদায়ের জনগণের কাছে এখনও ক্ষমা চাইল না, একই সাথে ফিরহাদ হাকিম যে রাজনৈতিক দলে থাকে সেই রাজনৈতিক দলের সুপ্রিমো মানে তৃণমূল দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও ফিরহাদ হাকিমের করা এই হিন্দু সম্প্রদায় এবং হিন্দু ধর্মকে অপমান করে মন্তব্যের জন্য ফিরহাদ হাকিমের বিরুদ্ধে কোনো কঠোরতম পদক্ষেপ নিল না। তবে ঘটনা হচ্ছে, হিন্দু ধর্মকে অপমান করে যে আপত্তিকর কথা ফিরহাদ হাকিম বলেছিল, সেই কথার পাল্টা জবাব দিতে গিয়ে এদিন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী যেটা জানালো, আগামী একুশে জুলাই যেদিন তৃণমূল শহীদ দিবস কর্মসূচি পালন করবে, সেদিন হিন্দু সম্প্রদায়ের জনগণ প্রত্যেকে যাতে ফিরহাদ হাকিমের কুশপুতুল তৈরি করে সেই কুশপুতুলে জুতোর মালা পরিয়ে দিয়ে কুশপুতুলটিকে যাতে আগুনে পোড়ায়। তো প্রিয় দর্শক বন্ধু, বিজেপি নেতা শুভেন্দু অধিকারী এই যে মন্তব্যটি করেছেন, এই মন্তব্যকে কি আপনারা সমর্থন করেন? এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।